তিন দফা দাবিতে শহীদ মিনারে প্রাথমিক শিক্ষকদের মহাসমাবেশ। এরপরও যদি দাবি মানা না হয় তাহলে পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। সহকারী শিক্ষকদের বেতন এগারোতম গ্রেডে করা, সহকারী শিক্ষকদের মধ্য থেকে শতভাগ পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক পদ পূরণ সহ তিন দফা দাবি আদায় মহাসমাবেশ করেছেন দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। আজ শনিবার সকাল থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এ মহাসমাবেশ শুরু হয়েছে। প্রাথমিক শিক্ষকদের ছয়টি পৃথক সংগঠনের মোর্চা সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ এই মহাসমাবেশের ডাক দিয়েছেন। পুরো শহীদ মিনার চত্বর কানায় কানায় পূর্ণ হয়ে গেছে শিক্ষকের পদচারণায়। শিক্ষকেরা বলেছেন, দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচি দিবেন। মহাসমাবেশে অংশ নিয়ে দাবির প্রতি সংহতি প্রকাশ করেন বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা।
নেতা এই সারিতে যারা আছে সকলে আপনাদের নেতা। অবশ্যই আপনারা তাদের নির্দেশনাগুলো যদি বাস্তবায়ন করেন, আমরা ইনশাআল্লাহ সফলতা হব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে আমি এখানে আমার বক্তব্য শেষ করতে ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল শিক্ষকদের জয় হোক।
ধন্যবাদ জনাব নুর আলম সিদ্দিকী রবিউল। আর এই বাম পাশে যারা।